পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালামাইকুম সালাম ওরমতুল্লাহ স্টুডিও বা ছবি তোলার ব্যবসা করা যাবে কি ছবি তোলা দুই রকম কিছু আছে প্রয়োজন অতটা পর্যন্ত তোলা যাবে আর যতটা পর্যন্ত তোলা যাই ততটার ইনকাম করলে যাইস কিন্তু তাতে তো সাধারণত সীমিত থাকে না ও তো সামান্য কিছু ভালো মানুষ আছে যা নিরুপয়ে পাসপোর্ট করবে সেই জন্য লাইসেন্স করবে কোনো একটা ডকুমেন্ট বানাবে জরুরি কাজে ছবি তুলতে যাচ্ছে এখন তাই না ছোটো সাইজের যেগুলো কিন্তু আসল তো সব শখের ছবি শখের ছবি চা মস্ত্রি গিয়েছে হ্যাঁ বন্ধুবান্ধব গিয়েছে আর সব ছবি তুলছে সব পুরো বাড়ির ছবি তুলছে কীসব ছবি এগুলো শখের ছবি এগুলো ছবি হারাম এসব ছবি শখের ছবি তোলা যায়জ নয় সুতরাং এই স্টুডিও ব্যবসাতে হারামের পরিমাণটা বেশি হারামের পরিমাণ বেশি তো এমন ব্যবসা করা যায়জ নয় যাতে হারামের পরিমাণই বেশি রয়েছে হ্যাঁ হালালই বেশি রয়েছে সামান্য কিছু হারাম আছে তাহলে অ্যাভয়েড করা যায় যে সামান্য কিছু হারাম আছে আমি ওই হারাম কাজগুলি করবো না ওই হারাম কাজগুলি করব না বা অথবা সরাসরি আমি সেই হারামের সাথে ইনভলভ নয় আমি হালাল কাজ করছি হালাল কাজ করছি ধরেন একজন লোক বলছে আমার রুমে এসি লাগিয়ে দিতে হবে ঠিক আছে কি না এসি লাগিয়ে দিতে হবে এসে লাগিয়ে দিলেন কিন্তু ওর ভিতরে ও আপনাকে বলেনি যে ওইটা কিন্তু এটা সিনেমা হল অথবা এটা হচ্ছে পাপের জায়গা এটা হচ্ছে মদের দোকান তৈরি হচ্ছে এটা বলেনি যদি বলে তাহলে করবেন না কিন্তু তারপরে দেখা গেল যে সেখানে হারাম কাজ করছে তা আপনাকে বোঝা উঠাইতে হবে নাকি না কোনো বোঝা উঠাইতে হবে না কোনো বোঝা উঠাইতে হবে না ঠিক ওই রকমই এই জন্য হারাম থেকে বেঁচে থাকবে না হারাম ব্যবসা থেকে বেঁচে থাকবে স্টুডিও ব্যবসা এই জন্য কোনো মুসলিমের জন্য জায়েজ নয় জি